নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। 6টা বাজতে 5। আজ খুব ভোরে উঠেছি, 4টে নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে যতটা পেরেছি ঘরের কাজকর্ম সেরে, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কি টপিক নিয়ে আজ ব্লগটা হচ্ছে বা কি বিষয় নিয়ে। আজ আমরা সবাই মিলে একটা পিকনিক প্ল্যান করেছিলাম 2-3 দিন আগে, সেটাই আমরা আজ সাকসেস করার জন্য যাচ্ছি। দিনটি ছিল সরস্বতী পূজার দুদিন আগে। আর সবার আগে বলে রাখছি যে আমার গলার অবস্থা ভীষণ খারাপ, মানে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, প্রচণ্ড শরীর খারাপ। তার মাঝখানে আমি বসে এডিট করছি। সরস্বতী পূজার পরের দিন গিয়েছিলাম, দিনটি ছিল সানডে, সরস্বতী পূজা ছিল বুধবারে আর আমরা গিয়েছিলাম রোববারে। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়েই, বাইরের আলো এখনও হয়নি, ভোরের আলো বা ঠিক করে ফোটেনি জন্য ঘরের নোংরাটা বাইরে বের করতে পারিনি, তাই এক জায়গায় রেখে দিয়ে আগে টিফিনটা রেডি করলাম। এটা হচ্ছে সুজি, মানে সুজি করেছি দুধ দিয়ে একটু মেয়ের জন্য, জানি না মেয়ে কী খাবে। শুকনো রুটি করে নিয়েছি, আমি একটু রুটি খেয়ে যাব, ওর পাপা একটু ওটস খেয়ে বের হবে। গাড়ি ছিল আমাদের 7:30টায়, তাই অত ভোরে উঠেছি। সবাই স্নান ধান করেছি, ঘর পরিষ্কার করেছি, যতটা কাজ ছিল আশিবাসি সেরে পুজো দিয়ে আমরা রওনা দেব। বাচ্চাটাকেও স্নান করিয়ে নিয়েছি, কারণ দিনটি আজকে বেশ ভালো, মানে বোঝা যাচ্ছিলো ওয়েদারটা খুব চনমনে হবে। তো স্নান করলে দেখবে একটা ফ্রেশনেস আসে। আর রাত্রে আমি জামাকাপড় গুছিয়ে নিয়েছি। জামাকাপড় বলতে পিকনিকে তো সেরকম একটা জামাকাপড় লাগে না, কিন্তু যেহেতু বাচ্চা আমার ছোট তাই একটা করে সেট ওর জন্য নিয়েছি। কিছু মেডিসিন যেগুলো দরকার হয়, বমি, পেট ব্যথা, হালকা জ্বরের, এই সমস্ত কিছুর।
ওঠো ওঠো, উঠে পড়ো।
মেয়েকে মা ডাকছে, আর আমি সব কাজ সেরে ব্যাগপত্র সব গুটিয়ে সেলফি স্টিক, সানগ্লাস সব রেখে ঠেকে আমি চলে এসেছি বাইরে, একটু দুয়ারটাতে জল দেবো, আর বাইরে যে নোংরাটা রেখেছিলাম ঘর ঝাড় দিয়ে সেটা ফেলে দেবো। তো দেখো ভোরের আলো ফুটে গেছে, খুব ভালো একটা সুন্দর আবহাওয়া এবং খুব একটা সুন্দর দিন, খুব একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই প্রথম মহলে আমার একটু অসুবিধা হচ্ছে বলতে, তার জন্য একটু সাউন্ডটা এরকম হচ্ছে। প্রথম আর কি, এই প্রথম মহল পাহাড়ে যাচ্ছে, তো মেয়েকে নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি, একটু নার্ভাস, কতটা ঠান্ডা থাকবে বুঝতে পারছিলাম না। ঠান্ডা ছিল, একটা কনকনে হাওয়া ছিল, যদিও ফেব্রুয়ারি মাসের দিকে পিকনিকটা করা হয়েছে, মাধ্যমিক পরীক্ষার ঠিক পরের দিন ছিল। তো সব কিছু করে দুয়ারে একটু জল ছিটিয়ে মানে দিয়ে, জল ছিটা দিয়ে আমি এখন গেটটা বন্ধ করে চলে যাব স্নানে। একদম স্নান ধ্যান করে দেখো রেডি।
চলো। দাদা কি চলে গেছে?
ঘড়িতে তখন বাজছিল 7টা বাজতে 5। দিদিভাই আগেই গিয়ে সিট রেখে দিয়েছে, বাড়ির সামনেই গাড়ি দাঁড়ানো আছে, চলো বেরিয়ে পড়ছি। মাও আমাদেরকে টাটা জানাতে বেরিয়ে পড়ছে। সকাল সকাল মাকে বললাম তুমি একটু ঘুমিয়ে নিবে। তো পায়ে হাঁটা পথ, 2-3 মিনিটের রাস্তা, গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমার ঠান্ডা লাগছিল, আমি একটু হাইনেক করেছি আর নতুন সোয়েটারটা যেটা শপিং হয়েছিল।
আমি চুলটাকে বেঁধে নিচ্ছি। ওইখানে গাড়ি দাঁড়ানো আছে, আমাদের ওখানে গাড়ি দাঁড়ানো আছে, বাস। মুস্কুর বাম্মা অনেকক্ষণ থেকে আমাদেরকে এইসব মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। সেই সকালে উঠে স্নান করছি না, কাঁপ লাগে, মানে কাঁপছি রীতিমতো। ওই যে গাড়ি দাঁড়ানো।
এখান থেকে কিছুটা লোক উঠেছে, তাই এখানে সিট পাওয়া যাবে ভালো। আমরা বসে পড়লাম, পুরো গাড়ি ভর্তি হবে। টোটাল আমরা 48 জনের মতো গেছিলাম, বসে পড়েছি। আর জ্যাকেট পরিনি, কারণ এখন সেরকম ঠান্ডা হয় না। পাহাড়ে গিয়ে জানি না কীরকম হবে, একটু টেনশন হচ্ছিলো। মোটামুটি অনেকে জ্যাকেট পরেছে, আবার অনেকে কিছুই পরেনি, এমনি প্লেন একটু হুডিগুলো পরে গেছে। তো দেখো দাদা যেহেতু যেতে পারবে না, দাদার একটা বিশেষ কাজ ছিল, তাই সবার একটু ভিডিও করে নিয়ে আমরা দুগ্গা দুগ্গা বলে রওনা দিয়ে দিয়েছি। যাচ্ছি হচ্ছে চিলাপাতা ফরেস্টের মাঝখান দিয়ে। খুব এক্সাইটেড ছিলাম একটু হাতি দেখতে পারবো। আমার মেয়ে ভীষণ বায়না করছিল একটু হাতি দেখবে, বাট বানর দেখেছে, হাতি ফেরার পথে আমরা দেখেছিলাম। কিন্তু জঙ্গল থেকে বেরিয়ে যে বুনো হাতি, সেই দৃশ্য আর আমাদের দেখা হয়েছে কিনা অবশ্যই সে ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই মুহূর্তে হাসি নিরানন্দ হয়ে যাচ্ছে, কারণ এই চিলাপাতা ফরেস্টের মাঝামাঝি এসে বলছে এখানে সবাই যার যার টয়লেট যেতে হবে সেখানে সে যেতে পারে। তাহলে বোঝো তো কাণ্ড, এই জঙ্গলের ভেতরে গিয়ে টয়লেট করবে, তো যদি একটু সাপ ব্যাঙ তো আছেই, সাথে যদি হাতি বুনো চিতা বাঘ ঠাক চলে আসে, মানে বিভিন্ন রকমের পরিকল্পনা হচ্ছিল। কারণ ফার্স্ট টাইম এত জঙ্গলের ভেতরে যাচ্ছি, আর গভীর জঙ্গল, মানে দেখা যাচ্ছে এখান থেকে হালকা, আবার জঙ্গলে গেলে বাসটা দেখা যায় না, এরকম একটা পরিস্থিতি ছিল। তো সবাই নেমে পড়েছে। মেয়েকে বললাম বাবা হিসু করতে, বলছে না। তো ওর পাপাকে বললাম যে তুমি একটু দেখো মেয়েকে, আমি একটু যাচ্ছি। সবাই চলে গেছে আমাদের সব দলপলেরা, তো একটু লজ্জা লজ্জাও করছে। তারপরে দেখো গাড়ি ফাঁকা একদম, সবাই যে যার মতো যেদিকে যেদিকে পেরেছে চলে গেছে। কারণ আমাদের বাড়ি থেকে যেতে যেতে প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো। তো সেই স্পটে, পিকনিক স্পটে, তো আমরা গেছিলাম ভুটানের পাশে দলসিংপাড়া বলে, সেটাকেও পার করে মানে অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, কিন্তু খুব মজা হয়েছিল। খুব একটা ঠান্ডা ছিল না, খুব মজা করতে পেরেছিলাম। তো দেখো জঙ্গলের ভিতরে সাহস করে গেছি, তার মেয়ে এখানে বসে আছে, মেয়ের চোখ খালি হাতি বানর হরিণ এ সমস্ত কিছু খুঁজছিল, যার যেটা হয় আর কি। বাট বেচারি কিন্তু সেই বানরই দেখতে পেয়েছে। ভীষণ অসুস্থ ছিল, সারা রাস্তা বমি করতে করতে গেছিলো, পিকনিকে সারাদিন কিছু খায়নি। তারপরে খানিকটা পথ পেরিয়ে এসে আবার ক্যামেরাটা অন করলাম, কি সুন্দর চা বাগান, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। বাস পৌঁছেই গেছি এরকম একটা ধারণা ছিল এই মুহূর্তে, বাট পাহাড় কোথায় আর আমরা কোথায় বুঝতে পারছো, বাঙালির যা হয়। এই চলে এসছি, এই চলে এসছি বলে প্রায় আরও আধ ঘন্টার উপরে, প্রায় 40 মিনিটের মতো গাড়িতে চাপতে হয়েছিল। তারপরে সেই পাহাড়টা ওখানে গিয়ে থেমেছি। ওফ, খুব ভালো একটা দৃশ্য ছিল। সবার একটু পরিশ্রমটা সার্থক, গাল ভরা। খিদে পেয়েছিল জোরদার। এই পৌঁছেছিলাম 11:45টার দিকে।
চলো
নেমেই সবাই যে যার হাতে টিফিন হাতে হাতে নিয়ে নিচ্ছে, আর প্যাকেট করার টাইম হয়নি।
চলো, টিফিন
তো দেখো মেয়ে হাতে ব্রেড নিয়ে নিয়েছে, ওই যে আধখানা ব্রেড সেও খায়নি, ফেলে দিয়েছে। টিফিনে ছিল একটা কলা, ব্রেড ছিল 4টা করে, আর গুড়ের মিষ্টি ছিল। যে যেরকম পেরেছে সে খেয়ে নিয়েছে। কিছুটা স্থানীয় লোক এখানে প্যান্ডেলে জামা কাপড় কাচছিল। পিকনিক স্পটে কিছু কিছু গাড়ি এসে পৌঁছেছে। আমাদের রান্নাবান্না মানে শুরু হতে যাচ্ছে, আগে আমরা টিফিনটা সবাই সেরে নিলাম। তো আমি তো আগেই ক্যামেরাটা অন করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এত সুন্দর জল, বাট জলগুলো ছিল অসম্ভব ঠান্ডা, কিন্তু কতক্ষণে আমি নামবো নামবো, যেহেতু এখনও সকালের সেই রোদ্রুর আমেজটা কাটেনি। যখনই একটু রোদ্রুটা চড়া হবে মানে ভেবেছি যে একদম নদীতে নেমে পড়ব। বরমশাই সব কিছু জামা কাপড় খুলে ঠুলে যে গরম শার্ট পরেই ছিল। রান্নাবান্নার দেখতেই পাচ্ছ বন্ধুরা, আইটেম হয়েছিল ডাল, একটা বাঁধাকপি ঘন্ট, চাটনি পাঁপড় সাথে ছিল, আর ছিল মাছ মাংস ডিম, 3টে আইটেমই হয়েছিল। হাঁসের ডিমের কারি ছিল, মাছ ভাজা, আর ছিল মাটন মানে খাসির মাংস।
রান্না বান্না বসে গেছে। চলো।
তো এত কিছু খাওয়াই যায় না। আর পিকনিকে গিয়ে দেখবে আনন্দ করতে করতে খাওয়ার নেশাটা আর থাকে না। আমি এর আগেও গেছিলাম যখন, আমি খুব একটা খেতে পারি না। তারপরে আরেক দফায় টিফিন হচ্ছে, মানে দ্বিতীয় দফায় টিফিন হচ্ছে মুড়ি, চানাচুর, শসা, গাজর টাজর দিয়ে এতগুলো মুড়ি মেখে বসেছে। এ খেয়ে কে আর ভাত খেতে মানে পারে বলুন। এখন বাজছিল এই 1টা 1:30 নাগাদ, এই টাইমে একটু এরকম হালকা মুড়ি মাখা। তো আমি অল্পই খেয়েছিলাম, মেয়ে কিছু খাচ্ছে না বলে ওকে মুড়ি খাইয়েছি। সবাই মিলে হামলে বসে পড়েছে একদম। এটাই হচ্ছে পিকনিকের মজা। তারপরে পিকনিকে গিয়ে নাচ না করলে হয়, যে যার মতো নাচ করতে করতে হাঁপসে যাচ্ছে, তবুও আবার নাচ চালিয়ে যাচ্ছে, নাচ কিন্তু ছাড়া হয়নি। নন স্টপ আমরা প্রায় 1-1.5 ঘন্টা মতো নেচেছি। তারপরে নাচার পরে প্রচণ্ড গরম লেগে গেছে, জামা কাপড় সব খুলে ঠুলে সব নদীতে ঝাঁপ, মানে ঝাঁপ বলতে সেরকম মানে স্নান ধান করেনি, মানে বাট নাচতে হবে এবং গিয়ে আনন্দটাকে উপভোগ করতে হবে, এটা কিন্তু সবার মধ্যে কাজ করছিল, সাথে আমার মেয়েরও। সবাই গিয়ে তারপরে রিল্যাক্স ফিলের জন্য একটু হাত মুখ ধুলাম। 8 থেকে 80, 4 থেকে 80 বলবো, আমার মেয়ের হচ্ছে 4+, প্রত্যেকে নেচেছে। 80-85 বছরের বয়স্ক কিছু মানুষও গেছিলো। খুব আনন্দ করেছি আমরা, খুব ভালো সময় কাটিয়েছিলাম। ইচ্ছা আছে নেক্সট ইয়ার যাওয়ার। আর মহল একটু বড় হয়ে যাবে, প্রবলেম আমার মেয়েকে নিয়ে, ও একটা দানাও খেতে পারেনি, প্রচণ্ড গরম ছেড়েছে। আমি সব কিছু খুলে টপটা পরে নিয়েছি, আর জিন্সের নিচে হালকা একটু একটা উলিকট পরিনি, একটা প্যান্ট টাইপ মানে পাতলা একটা প্যান্টি টাইপের পরেছিলাম, তো সেটা না পরলেও হতো, মানে যে চুজ প্যান্টগুলো বলা হয় সেটা না পরলেও হতো। এতটা গরম ছেড়েছে, নাচতে পারছিলাম না বেশি। আর পরে ভাবলাম যে না, হালকা পাতলা পরে আসলেই হতো। আর তবু নাচের তাল আর ছাড়া যাচ্ছে না। ওফ, বিভিন্ন জায়গার থেকে মাইক বক্স বাজছে, আর অনেক মানে 4, 5, 6টার উপরে গাড়ি ইতিমধ্যে সেখানে ছিল। তারপরে আবার দু তিনখানা নতুন করে গাড়ি এলো। আর আমি দেখো দেবো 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 বলে ঝাঁপ একদম দিয়েই দিলাম নদীতে, চলে গেছি। বাট থাকতে পারছি না, অসম্ভব লেভেলের ঠান্ডা, পা লাল হয়ে যাচ্ছে। তবুও এখন দুপুর টাইম, একটু জলে একটু খেলবো সবাই মিলে 1-1.5 ঘন্টা। একটু ক্যামেরাম্যান মানে আমার বরমশাইকে বলছি একটু ভিডিও করে দাও, এমনভাবে ভিডিও করেছে যে আমার মুখখানা তোমরা দেখতে পাচ্ছ না। ব্যাস কীভাবে ভিডিও করবে সে বুঝেও উঠতে পারছে না, এই হচ্ছে পরিস্থিতি। আর আমার মেয়ের অবস্থা দেখো, তার মুখ গোমড়া। কেন বলো তো? কেন? কারণ হচ্ছে মেয়েকে জলে নামতে দেওয়া হয়নি। ওর পাপা ভয় পাচ্ছে জলে যদি পড়ে যায় তাহলেই হলো কাণ্ড। কে কার কথা শোনে, ঘড়ি টড়ি নিয়ে জলে নামবে। ব্যাস নামিয়ে দিয়েছিলাম, এমন চিৎকার দিয়েছে, চিৎকার দিয়ে একদম উঠে পড়েছে। এত মানে অস্বাভাবিক ঠান্ডা ছিল জলগুলো, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো দেখো আমি তবুও জল থেকে আর উঠছি না। আস্তে আস্তে দেখলাম যে আমার মানে জলে থাকলে যে অস্বস্তিটা হচ্ছিল ঠান্ডাটা কমে আসছে, আর আস্তে আস্তে নদীর স্রোতটাও বাড়ছিল। তারপরে ওর বাম্মা আর হচ্ছে সবাই যায় যার মতো, মানে নদী যে পাশে পাচ্ছে সে পাশে নেমে যাচ্ছে। পাহাড়ি নদীর এই একটা আনন্দ, খুব একটা পা ডোবে না, কিন্তু স্রোত ছিল, ভয়ও লাগছিল। সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছে, আমি তুলে দিচ্ছিলাম, তাই ভিডিও অন ছিল। তারপরে আমার বরমশাই, তার মন কি আর মানে, সে নাকি নামবে না নামবে না, লাস্টে নেমেই পড়লো নিজের ইচ্ছায়। বুঝতে পারছিল যে এই সুযোগ আর সবসময় পাওয়া যাবে না, একটু নেমে দেখি। আসলে এরকম একটা সুন্দর নদী দেখে কার মন থেমে থাকে, নামতে ইচ্ছে করে। আর আমার মেয়ের ভীষণ আনন্দ, বাট কিছু খাবে না, একটু মুড়ি খেয়েছিল, কিন্তু ও যেতে প্রচণ্ড বমি করেছে, আসতেও প্রচণ্ড বমি করেছে। খুব মজা করেছিলাম। লাস্টে এখন সব খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া দেখো একদম রেডি হয়ে গেছে, শুধু মাংসটা কষানো হচ্ছিল। সবাইকে বলা হলো যে বসে পড়ো, কারণ ওখান থেকে যে গার্ডরা ছিল পিকনিক স্পটে, তারা বললো এদিক দিয়ে নাকি হাতি আসে, বুনো হাতি। ওরে বাবা, সেই কথা শোনার পরে পেটে কি আর ভাত যায়।
কোনো রকম নাকে মুখে দিয়েই ব্যাস গাড়িতে উঠে পড়লাম। যাওয়ার সময় একটু হালকা ঠান্ডা লাগবে, তাই হাইনেকটা পরে নিয়েছি। দেখো সবার ফার্স্টে আমাদের পিকনিক স্পট থেকে গাড়ি ছাড়া হলো। এসেছিলাম আমরা প্রায় শেষের দিকে, আর যাচ্ছি সবার ফার্স্টে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো সবাইকে এখন দেখে দেখে গাড়িতে উঠানো হচ্ছে, গাড়ি ছাড়া হবে একদম গন্তব্যস্থল বাড়ি। যেতে যেতে রাত্র 8টা হয়ে গেছিলো। এখান থেকে গাড়ি ছেড়েছিল 4টা 15-তে। আর যাওয়ার সবার টেনশন ছিল যে চিলাপাতা ফরেস্টে আজ আবার কি দৃশ্য দেখতে পারবো। যাওয়ার সময় হাতি দেখতে পারিনি। তো চলো পিকনিক স্পটকে টাটা জানিয়ে দিলাম। আসার সময় মানে ফেরার পথে হাতি ছিল, বাট বুনো হাতি না, সাথে মাউতও ছিল দুজন। আর এখানে বক্স বাজাবে বলে বক্সটাকে গাড়িতে তোলা হচ্ছে। তো চলো টাটা, তোমাদের কীরকম লাগলো অবশ্যই ব্লগটাতে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো নিচ্ছি বিদায়, চলো বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে একবারে পরের দিনই তোমাদের সাথে দেখা হবে সরস্বতী পুজোর ব্লগ।